আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে সৌদি আরবের সাস কোম্পানির হেরেম শরীফ ক্লিনারের কাজের সুযোগ নিয়ে। তো আপনারা যারা সৌদি আরবে গিয়ে হেরেম শরীফ ক্লিনারের কাজ করতে চান বা এই সুন্দর কাজের সুযোগ খুঁজছেন এতদিন ধরে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একটি মাস্ট ওয়াচ ভিডিও। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম যে আমরা সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলো নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে চলুন এক ঝলকে দেখে আসি সৌদি আরব কেমন দেশ। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম যে সৌদি আরব দেশটি কেমন। এবার চলুন জেনে আসি সৌদি আরবে আমাদের কাছে কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে। সেগুলো হচ্ছে ফুড ডেলিভারি ম্যানের কাজ এবং পাশাপাশি রয়েছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কাজ করার সুযোগ বা গ্রিন রিয়াদ প্রজেক্টে কাজের সুযোগ। তবে আমাদের সবথেকে দ্রুততম সময়ে যে ফাইল প্রসেসিংটি চলছে বা যেই কাজের সবথেকে বেশি অগ্রগতি হচ্ছে সেটি হচ্ছে আমাদের বর্তমানে হেরেম শরীফ ক্লিনারের কাজ। তাই আপনারা যারা হেরেম শরীফ ক্লিনারের কাজ করতে চান তারা দ্রুতই ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে ফাইলটি জমা দিবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সাস ডেভেলপমেন্ট কোম্পানির প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে বা কাজের অগ্রগতি হচ্ছে। যেমন আপনারা বর্তমানে আমার পিছনেও দেখতে পাচ্ছেন যে যাত্রীরা রয়েছে যাদের কিনা আজকে ফ্লাইটের টিকিট বা আজকে ফ্লাইটের ডে রয়েছে, তারা কিন্তু আজকে এসেছেন, আমি তাদের কাছ থেকে সরাসরি কিছু তথ্য শুনবো বা তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইবো যে ফ্লাই ইয়াদ এভিয়েশনে তারা কতদিন আগে ফাইলটি জমা দিয়েছেন বা তাদের এ সম্পর্কে যদি কিছু বলার থাকে। প্রথমেই আমি জিজ্ঞেস করে নিব যে ভাইয়াদের নাম এবং তারা কোথা থেকে এসেছেন। সো আপনি প্রথমে বলবেন ভাইয়া, আপনার আপনার নাম?
মোহাম্মদ রনি ইসলাম, কুষ্টিয়া থেকে,
ওবায়দুল্লাহ।
আচ্ছা, আপনারা কোন দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন?
সৌদি আরব।
আচ্ছা, আপনারা যে অ্যাপ্লাই করেছিলেন এবং বর্তমানে আপনাদের ফ্লাইটের ডেটও চলে এসেছে, তো সেক্ষেত্রে আপনাদের যদি একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করার হয় যে আপনাদের কেমন লেগেছে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস,
না, ভালো লেগেছে, দেরি হলো।
এটা কি বিশ্বস্ততার ব্যাপারে যদি বলেন যে আমাদের হচ্ছে পুরো প্রসেসিং টাইমে আমরা কিরকম হেল্প করতে পেরেছি বা আমাদের টিম আপনাদের পাশে কিভাবে থেকেছে, মানে এটা নিয়েও আপনারা স্যাটিসফাইড কিনা?
জি, ভালো লেগেছে।
ভালো লেগেছে। ওকে, সো যেহেতু আপনারা দেখতেই পেলেন যে ওনাদের কাছ থেকে আমরা ওনাদের অনেস্ট রিভিউ নিয়েছি যে ওনাদের আমাদের সার্ভিসটা ভালো লেগেছে বা ওনাদের মনে হয়েছে যে এটা বাকিরাও নিতে পারে বা বাকিরাও ফাইলটা জমা দিলে দ্রুত সময়ের মধ্যেই কিন্তু প্রসেসিং এর কাজটি শেষ হতে পারে। প্রিয় দর্শক, তাহলে চলুন এবার জেনে নেই যে সৌদি আরবের এই সাস কোম্পানিতে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এখানে আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে। এক্ষেত্রে কিন্তু থাকা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে এবং খাবার নিজের, এবং আপনার বেতন হবে এক হাজার রিয়াল। সো প্রিয় দর্শক, এতক্ষণ জানলাম যে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবার চলুন জেনে আসি যে আপনারা এখানে যে ফাইলটা প্রসেসিং এর জন্য জমা দিবেন সেখানে কি কি ডকুমেন্টস প্রয়োজন। অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের, পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং এর সার্টিফিকেট। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ একটা ভিডিওর মাধ্যমে জেনে আসলাম যে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন এই সৌদি আরবের সাস কোম্পানিতে যাওয়ার জন্য। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং যাদের আজকে ফ্লাইট রয়েছে, যেমন আমাদের এই যে যাত্রীদের, ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যাচ্ছে ওনাদের পছন্দের দেশ সৌদিতে, যাতে করে ওনারা ওখানে গিয়ে কাজটা ঠিকভাবে করতে পারেন এবং তারা যে আশা নিয়ে সেই দেশে যাচ্ছেন সেটা যাতে পূরণ হয়। দেখাবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো জব সংক্রান্ত তথ্য নিয়ে অথবা কোনো রকমের প্রুফের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।